আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? Welcome to the another episode of At The Table. বলেছিলাম নিউ একটা এপিসোড নিয়ে আবার আসবো, so here it is. At the টেবিলে গিয়েছিলাম, আপনাদেরকে ফার্স্ট ভিডিওতেই বলেছিলাম অ্যাম্বিয়েন্স সম্পর্কে আর আমার অনুভূতি। সো আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে খুব ইউনিক একটা কনসেপ্ট নিয়ে। সো সেটা ছিল ফুচকা এক্সপ্রেসে, অ্যাট the টেবিলেই অবস্থিত। তাদের ওখানে যাওয়ার মেইন কারণ আমার হচ্ছে তারা ফুচকাটা যেভাবে করে সার্ভ করছিল আমার খুব ভালো লেগেছে। তো আমি ভাবলাম যে এক্সপেরিয়েন্সটা গ্যাদার করা যায়। আমি তাদের সেখানে গিয়ে দেখলাম বিভিন্ন ধরনের যেই এলিমেন্টসগুলো আছে তারা খুব সুন্দরভাবে সার্ভ করে রেখেছে, সেখান থেকে নিয়ে তারপরে খেতে হবে। তো আমরা রিস্ক না নিয়ে নর্মাল যে ফুচকা থাকে সেটাই অর্ডার করে দিয়েছিলাম, and here it is. So আমার কাছে তাদের এই সাজানো যে প্রেজেন্টেশনের ব্যাপারটা আছে সেটা খুব ভালো লেগেছে। তো একে একে করে আমরা চেষ্টা করেছিলাম সব ধরনের আমরা টকগুলো নিয়ে নিই আর টেস্ট করে নিব। So it's little bit out of disappointment because of আমি ভেবেছিলাম তাদের এই কনসেপ্টের মতোই তাদের টেস্টটাও খুব ভালো হবে, কিন্তু অ্যাভারেজ। এটা আমার টেস্ট বাদের ওপর ডিপেন্ড করছে, আসলে এক একজন টেস্ট বাদ এক এক রকম। বাট এখন যদি আমাকে বলে, হ্যাঁ আমি আমার যেই মানিটা ছিল সেটা স্পেন্ড করেছি তাদের কনসেপ্টের ওপরে, not for the taste. And you can try, it's a new experience. So here it is. ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।